আগের দিনের মানুষগুলা খুব কষ্ট করতো, এইভাবে আমরাও কষ্টটা দেখছি, রোদ্রে শুকাইছি, বৃষ্টিতে ভিজছি আমরা।
করছে দুই জালে একদিন যায় না আমার বাসায়, গেলে খুশি হমু। সুমিনার বকরি ধান খাইতে আয়া পড়ছে, ধান খাইলে বাইন্দা থইব হনে।
দাদা ভাই তাকাইছে। হইছে, আয়া পড়ো। অনেক সুন্দর মতো ধুইয়া দিল আমাদের দাদিমায় দাদা ভাইটারে।
না একটাই, এইটা বড়টার ঘরে আর ছোটটার ঘরে দুইটা আছে। পা আটকা গেছে গা।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তে মা খালারা গ্রাম দেশে কিভাবে ধান উড়াইতো, এখন তো মেশিনের সাহায্যে সব কিছু করে, এইভাবে ধানটা যে উড়াইতো সেটি একটু আজকে দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
ভাবি বাতাস তো বন্ধ হয়ে গেছে নাকি? এই যে দেখছেন আমি পারি, বাতাস বন্ধ না, বাতাসটা এনে দাও। এই যে আইছে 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 আইছে। না ময়লা কম, ময়লা কম। এ হে বাতাস বন্ধ হয়ে গেছে কত না,
কিরকম
চিরা কম, হ চিটা চিটা কম, ময়লা কম। আর হেরা মানুষ ভালো তো, মন ভালো, এদের ফসল ভালো হইব না। এটা বাতাস বন্ধ এখন যেই বাতাস।
আইছে একটা বাতাস।
আমরা বুঝো অনেকে একটা করে আরেকটা কর আর শুনে না ভালো করে।
কে
ওই আমার হই
শাশুড়ি আমি শুনে না, বয়স হলে যাওয়া হয়।
আরে কইলাম না একটা করে আরেকটা কর।
আবার আমরা যদি ইয়ে থাকতো না, আমার মারা দেখতাম এমনি লইতো না ভাবি, এমনি ময়লা কি উড়াই দিত না। হ্যাঁ আপনি কি উড়ান না দেখি। এই ভাবি উড়াই দেখা, ভাবি কি সিদ্ধ করবেন আবার?
না আবার সিদ্ধ করবো,
আওলা করবো। বাতাস এসে বাতাস এসে ভাবি দাও, এদিকে দাও। এ ভাবি আন্দা এটা আলা ছিল।
কি আমগো মাও কো, আমগো মাও কো পুত্র ঘরে ঝিগার নাতি অনেক মায়া লাগে।
তোমার নাম কি?